আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
রামনবমীর দিন গঙ্গা ঘাটে অনুষ্ঠিত গঙ্গা আরতিতে অংশ নিলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। গঙ্গার জল মাথায় ছিটিয়ে এবং আচমন করে রচনা গঙ্গা নদীকে শুভ্র ও পবিত্র রাখার শপথ নিলেন। গঙ্গা আরতি দেখতে ও দিদি নাম্বার ওয়ানকে দেখতে উপচে পড়েছিল মানুষের ঢল। গঙ্গা আরতির পরে রচনা নদীতে জ্বলন্ত প্রদীপ প্রবাহিত করে বঙ্গবাসীদের সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ চাইলেন। রামনবমীর উপলক্ষে সকলকে রচনা রামনবমীর শুভেচ্ছা জানালেন। সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়ার শিবপুর রানাঘাটে সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত ও ইন্দ্রজিৎ বন্দ্যোপাধ্যায় উদ্যোগে এই গঙ্গা আরতির আয়োজন করেন। তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তপন দাশগুপ্ত, বিধায়ক অরিন্দম গুইন, বিধায়িকা অসীমা পাত্র, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায় ও রাজা চট্টোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্বরা।
राम हम सबके लिए है। बचपन से हम लोग रामायण पढ़े हैं, राम, सीता, लक्ष्मण, हनुमान जी, और हम सभी को पूजा करते हैं, सब पूजित है, सब हम लोग में मंदिर में रहते हैं। हनुमान जी की भी पूजा हम लोग करते हैं, राम जी की भी हम लोग पूजा करते हैं। सबको और एक बार रामनवमी की बहुत बहुत हार्दिक शुभकामनाएं। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন রামনবমীর জন্য।
নমস্কার, আমি
অনুষ্ঠান ভালো লাগছে তো সবার? গঙ্গাবক্ষে আমাদের এই দারুণ আয়োজন হয়েছে শুধু রামনবমীর উপলক্ষে, যাতে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতে পারি, আপনাদের সকলের যাতে ভালো লাগে, আপনারা সবাই যাতে আনন্দ পান। আজকে আমাদের সকলের প্রিয় তপনদা এখানে রয়েছেন, আমাদের সকলের প্রিয় শিল্পী রয়েছে, আমাদের সকলের প্রিয় অরিন্দম দা, অসীমাদি, সবাই এখানে রয়েছেন, আমাদের বাকি সদস্য ইয়াংস্টার তার জন্যে। এবং আজকের এই দুর্দান্ত আয়োজনের জন্য একটা দারুণ হাততালি সবাই প্রাপ্য, জোরে একটা হাততালি দিন সবাই মিলে। আজ অব্দি যেটা ঘটেনি সেটা আদিসপ্তগ্রামের এই বুকে গঙ্গা বক্ষে এরকম সুন্দর আয়োজন এর আগে নিশ্চয়ই আপনারা কখনো দেখেননি যেটা আজকে হচ্ছে। তাই আপনারা বুঝতে পারছেন সবাই চব্বিশে তারিখ দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হতে চলেছে, এখন থেকে দেখতে পাচ্ছেন কত পরিবর্তন আসছে আমাদের মধ্যে। এরপরে দেখবেন পরিবর্তন কত হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সব তৃণমূল কংগ্রেস সদস্যরা মিলে আমাদের হুগলি জেলাকে আমরা কোথায় পাঠিয়ে দিই দেখবেন একবার শুধু। আপনাদের শুধু আনন্দই আনন্দ। এরপর থেকে সবাই হাসি মুখে থাকুন, আনন্দ করুন। শুভ রামনবমী।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।